সতেরো বছর জ্বালাইছেন। আবু সাইদ চাঁদ আন্দোলন করেছে। রাজশাহীতে এসেছিলাম আওয়ামী লীগের আমলে, বলে আবু সাইদ চাঁদ আসলে জনসভা করতে দিবে না। আবু সাইদ চাঁদ তৈরি, জনসভায় যাবে, কিন্তু আমি বললাম থাক, আজকে জনসভাটা আমিই করি, আপনি আসলে তো রাজশাহী একটা আগুন দিয়ে জ্বলে যাবে। তিনি আমার কথা শুনেছেন, কিন্তু তারপরে আবু সাইদ চাঁদ কোথায় কতবার জেল খেটেছে, কোন কোন জেলে, বাংলাদেশের এমন খুব কম জেলখানা আছে যেখানে আবু সাইদ চাঁদকে নিয়ে যাওয়া হয় নাই। অত্যাচার করেছেন কি কারণে? এই বাবা রাখো, কি কারণে আবু সাইদ চাঁদের অপরাধ কি ছিল? অপরাধ ছিল একটাই, তিনি একটা গ্রহণযোগ্য নির্বাচন চেয়েছিলেন। তিনি ওই ভারতীয় আধিপত্যবাদের হাতে দেশকে তুলে দেওয়া যাবে না সেই স্লোগান দিয়েছিলেন। এই অপরাধে যদি চাঁদ অপরাধী হয়, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আমরা অপরাধী। তাই আমরা কখনো আপোষ করি নাই। যারা ষড়যন্ত্র করছেন কোনো লাভ হবে না। বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, অতি দ্রুত আপনি নির্বাচনের শিডিউল অ্যানাউন্স করেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কারো ক্ষমতা নেই সেই নির্বাচন ঠেকানো। কি কারণে নির্বাচন ঠেকাইতে চান? বলে নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় চলে।